ভারত পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে উত্তেজনার মাঝেই বড় খবর। রাজস্থানে সীমান্ত সুরক্ষা বাহিনী অর্থাৎ বিএসএফের হাতে ধরা পড়েছে এক পাকিস্তানি রেঞ্জার। আজ সকালে তেসরা মে বিএসএফ সূত্রে জানানো হয়েছে, এই রেঞ্জারকে ভারতের সীমান্তে ঢুকে পড়ার পর গ্রেপ্তার করা হয়েছে। ঘটনা ঘটেছে রাজস্থানের সীমান্তবর্তী এলাকায়। প্রসঙ্গত, এই ঘটনা ঘটল এমন এক সময়ে যখন কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারানোর পর দুই দেশের মধ্যে সম্পর্ক চরমে উঠেছে। এর আগে তেইশে এপ্রিল পাঞ্জাব সীমান্ত থেকে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাহুকে পাকিস্তানি রেঞ্জাররা আটক করেছিল। এখনও পর্যন্ত তাকে ফেরত দেয়নি পাকিস্তান, যদিও ভারতীয় বাহিনী কড়া প্রতিবাদ জানিয়েছে। এই সব ঘটনার জেরে সীমান্তে চরম সতর্ক জারি হয়েছে। বিএসএফ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ প্রস্তুতিতে রয়েছে। এই সংক্রান্ত আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের Diganto Barta ইউটিউব চ্যানেলে। খবর সত্য, স্পষ্ট, আপনার ভাষায়। ধন্যবাদ।